গানের মাঝে হীরা বাবু হীরা করলো দান, গানের মাঝে হীরা বাবু আমায় হীরা করলো দান। আল্লাহ বলুন, খোদাই বলুন, আর বলুন ভগবান, যেন রাখে আপনার মান, যেন আশীর্বাদ দোয়া করে দান। হীরা শেখ এই আসর মাঝে কিছু করেছে আমায় দান। শিল্পীকে আসর মাঝে 1 টাকা হোক, 10 টাকা হোক, 500 টাকা হোক, সেইটা টাকা না, সেটা হীরার মতন অমূল্য সম্পদ। তাই হীরা বাবু আমাকে হীরা দান করেছেন। আমি গোবিন্দর কাছে, আল্লাহর কাছে দোয়া চাইছি, আশীর্বাদ চাইছি, হীরার যেন মান ভালো থাকে, প্রাণ ভালো থাকে। ও তাই বন্দনা গান অল্পে অল্পে এইখানেতেই ছাড়ি। আমার মায়েরা করুন উলুধ্বনি আর বাবারা বলুন হরি হরি হরি
হরে হরে।
Hello hello.
তবে আমার কাকারা চাচারা যখন বসেছেন, শুধু এরা হরি বলবে, আপনারা বসে থাকবেন। যত আছেন মুমিন গণে,
যারা ভক্ত এসছেন বহিরাগত থেকে বা অন্য গ্রামে থেকে, কমিটি আপনাদের জন্য প্রসাদের সুব্যবস্থা করেছেন, আপনারা খেয়ে যাবেন।
খুব সুন্দর একটা ঘোষণা
আর এখানে দেখছি এই আসরে এর আগে একটা ভাই, মুসলিম ভাই, টাকা প্রদান করে গেছেন, খুব ভালো লাগলো, রূপচাঁদ শেখ, এই খাসপুর গ্রামে। আবার দেখছি বহিরাগত থেকে অনেক মুসলিম দাদা বাবা কাকা এসছেন, ওনাদেরকে বলছি এখানে কমিটির তরফ থেকে খাবারের ব্যবস্থা করেছেন, খাবার খেয়ে যাবেন।
হীরা শেখ,
এবার গানের দিকে যাওয়া যাক।
সুন্দর একটা ঘোষণা। আজকের দিনের বিশেষ খবর যেটা হচ্ছে, এই যে শ্রোতার সম্মান করা, শ্রোতার সম্মান করা, শ্রোতা যখন বসে আছে তাদেরকে একটু চা সেবা, চা বিস্কুট দেওয়া, বিশেষ করে খাবার সময় শ্রোতাকে খাবার দেওয়া। দাদা আবার পায়ে দেয় না দাদা, আমার পায়ে নেবার যেখানে গোবিন্দ বাস করছেন সেখানে মানুষকে প্রণাম করা যায় না গো। বেশ বেশ বেশ, যে দাদাবাবু দান করেছেন, যে আশায় উনি দান করেছেন, ঈশ্বর যেন ওনার আশা পূরণ করেন। আমি ওনার দান গ্রহণ করলাম। তাই আমাদের কবি গান হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির গান।
যেখানে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায় ভাই ভাই হয়ে একসঙ্গে বসে শোনেন গান। এরকম বহু আসরে আমরা যাই। এত মিলন বন্ধন, এত ভালোবাসা একমাত্র বুঝি বাংলাতেই পাই। এ আমার সোনার বাংলা, আমার বাংলা মা, আমি তোমায় ভালোবাসি। হিন্দু মুসলিম এখানে আনন্দ করে বসে পাশাপাশি। তাই হিন্দুরা যখন হরি বলে তখন ইসলামরাই বা কেন বসে থাকবে? তাই যত আছেন মমিনগণে, আপনাদের পাক জবানে একবার বলুন আল্লাহু আকবার। বলেছে কেউ? বলছে না। আর একবার দেখি, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ঠিক আছে, এবার শুরু হবে কবির গান, শুরু হবে কবির গান। আপনাদের এই আসর মাঝে তবে আমাদের এই কবি গান সুধী শ্রোতার কারে প্রাণ গেয়ে যাই আমরা চরণ দলে, সাহিত্যের কিশলয়ে পত্রে পুষ্পে সাজাইয়ে আমরা তুলে দিই বঙ্গবাসীর গলে। দাদা মনিটরটা পাচ্ছি না, একটু দেন না ভাই, জোরহাত করছি ভাই।
খুব কম হচ্ছে।
আর আসলে সাউন্ড বক্সগুলো একটু সাইজ হয়ে যাচ্ছে। আমাদের এই কবি গানে সুধী শ্রোতার কারে প্রাণ গেয়ে যাই আমরা চরণ দলে, সাহিত্যের কিশলয়ে পত্রে পুষ্পে সাজাইয়ে আমরা তুলে দিই বঙ্গবাসীর গলে। বাঙালির কমল প্রাণে তাদের ভাবের ওই অঙ্গনে আমরা অভাবের প্রভাবে নাসি। আজ পশ্চিমের উষ্ণবায়ু স্তব্ধ করি গতি তাই আমরা বহরসি স্বদেশি হাসি। পশ্চিমের উষ্ণবায়ু কথাটা বাংলায় বললে বোঝা যায়। ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সভ্যতার হাওয়া, বিলিতি সভ্যতার হাওয়া আমাদের বাংলার সমাজটাকে গ্রাস করে নিচ্ছে। আমরা ভুলে যাচ্ছি আমাদের ঘর, আমাদের ঘরানা, আমরা হারিয়ে ফেলছি আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি। একটা ধার করা সভ্যতার মোড়কে আমরা মোড়া পড়ে যাচ্ছি। দেশে বাস করি একটু বিদেশি বিদেশি ভাব, গ্রামে বাস করি একটু শহরের ভাব। এই যে মেকি সভ্যতা, এটা গ্রামকে নষ্ট করছে আমাদের। আমাদের গ্রামীণ যে সংস্কৃতি, বাংলার যে লোক সংস্কৃতি, সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরাই যখন ছোট ছিলাম, এটা বীরভূমের শুরু, আমার বাড়ি বেশি দূরে না, কেতুগ্রাম থানা, গৌরীগ্রাম। আমরা যখন ছোট ছিলাম দেখেছি ভাদ্র মাস ভোর ভাদু গান হতো। আর ভাদুর খবর আছে নাকি? আর ভাদু গান হয় না। টুসু গান হতো, টুসুর খবর নাই, ভাদুর ঠিকানা নাই। পট দেখাইতে আসতো, পটের গান। পটুয়া সম্প্রদায়, সে পটুয়া সম্প্রদায় শেষ, আর পটের গান হয় না। হাবু দেখাতে আসতো, হাবু হাবু, হ্যাঁ, সেই পিঠে বাড়ি মেরে মেরে হাবুর শ্লোক, হাবুর ছড়া, কি ভালো লাগতো বলুন দাদা। একটু করে চাল দিয়ে বলতো, আর দুটো বলো কেন? সে হাবু গিয়ে আর পেট চলে না, হাবু গান আর আসে না।
বাংলার যাত্রা গান আকাশ বাতাস মাতিয়ে বেরিয়েছে, সে যাত্রা হারিয়ে যাচ্ছে। নদিয়া থেকে তারে বাঁধা পুতুল নাচাতো, একটা মানুষ কত রকমের কণ্ঠ করত, সে এক আনন্দদায়ক আশ্চর্যজনক আনন্দ আমরা পেতাম। সে পুতুল নাচ বন্ধ হয়ে গেছে, সংস্কৃতিগুলো হারিয়ে যাচ্ছে। মায়েরা, এখানে আবার বয়স্ক মা অনেক আছেন। ও মা, আপনারা ভাজন এসেছেন না? নেচেছেন, হ্যাঁ, কিন্তু আমার এই মায়েরা আর নাচে নাই। এখনকার মায়েরা যারা আধুনিক মা, তারা বলে ও ভাজো নাচলে লজ্জা লাগে। এখন ব্যান্ড পার্টির সামনে বড় বড় মায়ের নাচে লজ্জা লাগে না, তাই না? এগুলো হারিয়ে যাচ্ছে। আপনারা ধরে রেখেছেন সেই বাংলার সংস্কৃতি, যার জন্য আমি শুভাশিস আন্তরিকভাবে এই উত্তরপাড়ার কমিটিকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। আমার শ্রোতাবৃন্দ তারা যে এমনভাবে সমর্থন করছেন, তাদের জন্য তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ বাংলার সমাজে এখন যদি কোনো বাঙালি ছেলের জন্মদিন হয়, সেখানে ইংরাজিতে গান গাইতে হয়। ওমা, ঠিক বলছি? আমাদের জন্ম মাসে আমার মা এক বাটি পায়েস দিত, বাবা এই মাসে তোর জন্ম হয়েছে, দিন টিন তো ঠিক ছিল না নাকি? আমাদের যারা 50-এর বেশি বয়স তাদের জন্মদিন পাওয়া খুব মুশকিল, ডেট অফ বার্থ। ওই স্কুলে ভর্তি হলে মাস্টারমশাই একটা ঠিক করে দিয়েছে। মাকে যদি জিজ্ঞাসা করেছে, এক একটা মায়ের 8টা 10টা 7টা 12টা করে ছেলে মেয়ে, কার কত মনে রাখবে? আমি মাকে জিজ্ঞাসা করতাম, আমরা 5 ভাই এক বোন, ও মা আমি কবে হয়েছি? বল তুই হয়েছিস কার্তিক মাসে জন্ম আমার, তুই হয়েছিস তখন হালকা হালকা শীত পড়েছিল রে। আমি বললাম আমি কবে হয়েছি? ওই তো সকালে তুই হলি আর বিকালবেলায় ভূত হইল। এইরকম আমাদের ডেট অফ বার্থ নাকি? মায়েদেরকে, বয়স্ক মায়েদের জিজ্ঞাসা করবেন, এইরকম ডেট অফ বার্থ পাওয়া যাবে। তো আমার জন্ম মাসে মা এক বাটি পায়েস দিতেন, সেই এক বাটি পায়েসই মায়ের আশীর্বাদ পেয়েছি, আপনাদের চরণ সেবা করার মতন সুযোগ পেয়েছি, ধন্য হয়েছি। এখন আমার গিন্নি মা হয়েছে, ছেলের হবে জন্মদিন, আমায় বলে তুমি ওগো ভুলে যাও সেদিন, এক বাটি পায়েসে ছেলের জন্মদিন হবে না, হবে না। জন্মদিনে পার্টি দেবো, করো বিবেচনা, পার্টি দিতে হবে, জন্মদিনে পার্টি দিতে হবে, বাতি জ্বালতে হবে, কেক কাটতে হবে, ফুঁ দিয়ে বাতি নিবাইতে হবে, দিয়ে ইংরাজিতে গান গাইতে হবে, হ্যাপি বার্থডে টু you. যে মায়েরা জানেন তারাও গাইছেন, যে মায়েরা জানেন না তারাও গাইছেন হ্যাপি বার্থডে লু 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 লু। আমাদের সংস্কৃতি আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তাই আমাদের আবেদন, আমাদের মুছে যাক স্বাচ্ছন্দ্য।
আমাদের মুছে যাক সত্যান্ধ, আদর্শ হোক বিবেকানন্দ, জানি সর্বজীবে ঈশ্বরের বাস, সবার উপর মানুষ সত্য, চণ্ডীদাসের বাণী নিত্য, এ যে বাঙালির গর্ব ইতিহাস। আমার চৈতন্যের দিব্য জ্ঞানে, আমার লালনের একে তারার টানে। আমি যে মহাপুরুষগুলো নাম করলাম, যারা বাংলায় জন্মেছেন, বাংলা তথা ভারতবর্ষ তথা গোটা দুনিয়া যারা দাপিয়ে বেরিয়েছেন, আজকে বাংলার বাসিন্দা হয়ে আমরা তাদেরকে ভুলতে বসেছি। আমার চৈতন্যের দিব্য জ্ঞানে, লালনের এক তারার টানে, এই জীবনে শান্তি আনে, ভ্রান্তি করে দূর। নজরুল সুকান্ত খোলেন নবদিগন্ত, শোষিত হয় প্রাণবন্ত পেয়ে নবসুর। আমরা সেই সুরে সুর মেলাই,
সেই সুরে সুর মেলে
আমরা গ্রামে গঞ্জে গেয়ে বেড়াই সেই সুরে সুর মেলাই।
গ্রামে গঞ্জে গিয়ে বেড়ায় সে সুরে সুরে মে
তবে গাইতে গেলে এই কবি গানের নিয়ম নীতি মেলে। হ্যাঁ,
মরি মরি রে গাইতে গেলে এই কবি গান নিয়ম নীতি মেলে,
ওগো গাইতে গেলে এই কবি গানের নিয়ম নীতি মেলে।
গাইতে গেলে এই কবি গান নিয়ম নীতি মেলে,
ওগো নিয়মে মেনে গান গেয়ে যাই আমরা দুটি দলে।
নিয়ম মেনে গান গেয়ে যাই আমরা দুটি দলে।
আমরা শুনতে পাই যে লোকে নাকি কয় কথায় কথায়, এই কবি গানের মাঝে নাকি লাগিবে লড়াই। কবি গানে লড়াই লাগে পাল্লাদার পাল্লাদার। লড়াই যদি করতে হয় এই জগতের মাঝখানে, কোনো বিষয় ছাড়া হয় না লড়াই, এটা সবাই জানে। যে লড়াই হোক, গানের হোক, বাড়ির হোক, দেশের হোক, পাড়ার হোক, বিষয় ছাড়া লড়াই হয় না। বিষয় বিষ, বিষয় বিষে পড়ে ভাই ভাইয়ের মাথায় লাঠি মারে, বাপ বেটায় ঝগড়া করে। কোথায় গাইতে গেলে কবির গাও না করিতে লড়াই। কবি গানের মাঝেও একটা বিষয় পালা চাই। কবি গানের নানান পালা, এক মুখে যায় না বলা, এই গানে পালারও শেষ নাই। যে যেমনে পালা পায় ধরিয়া কবির পায়, গায়ে গানে মহতি সভায়। তবে আজকে হবে কিসের পালা?
পালা হবে কিসে পালা,
তবে আজকে হবে কিসের পালা আজিকার সন্ধ্যাবেলা আপনাদের কালীতলা হইয়া গেছে বলা চলা মধুর কবি গানে। বাসা ঘরে ছিলাম যখন শুনতে পেলাম কানে, আমার প্রতিপক্ষ পাল্লাদারে আসরে আসিল। গানের বিষয়ে যখন সেজন চেয়েছিল, এক মহাজন আসর মাঝে মুখে মাইক ধরে, বাবা এক মহাজন আসর মাঝে মুখে মাইক ধরে, গৌর লীলায় গানে হবে বলে প্রথমবারে। প্রথমবার বললো জগন্নাথ মাধব আর গৌরাঙ্গ। পাল্লাদারে বললে পাল্লা ছোট হয়ে যাবে, অন্য পাল্লা দিতে হবে সেই মহাজন ভাবে। অবশেষে একটা পালা করলো আজকে দান, একদিকেতে বিজ্ঞান আর একদিকে ভগবান। আজ বিজ্ঞান ভগবান গানের পালা, আজ বিজ্ঞান ভগবান গানের পালা। মোদের কবির ওই আসরে আজ ভাবের ঘরে ভাব লাগা, আমার ভাবের সাগরে প্রতিপক্ষ পাল্লাদারে ভগবান সাজালো, আর শুভাশিসকে আসর মাঝে বিজ্ঞানের ভাগ দিল। মোদের সাজাসাজি হইয়া গেল গো,
হয়ে গেল।
সাজাসাজি হইয়া গেল, মোরা ভাবের সাজটা পাই। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আনন্দে গান গাই। কিছু কষ্টের কথা ভাই আজ আসরে জানাই। এত সুন্দর স্বভাব আপনাদের, আর যারা বসে আছেন সবাই ভক্ত, সবাই ভক্ত মানুষ, ভক্তি ভরে গান শুনতে এসছেন নাকি? অন্তরে ভক্তি নিয়ে দুটো কৃষ্ণ কথা হরি কথা শুনিবার তরে সন্ধ্যাবেলায় বসে আছেন সবাই গৃহকর্ম ছেড়ে। সবারই কাজ আছে, সময়ের দাম আছে, কিন্তু একটু ঈশ্বরের কথা, আল্লাহর কথা, ভক্তির কথা শুনবো বলে ভক্ত মানুষ এখানে জড়ো হয়েছেন।
আমরাও আশা করে আসি গোবিন্দের লীলা বন্দনা করব, লীলা গুণগান প্রকাশ করব, ধর্ম সাহিত্য ধর্ম চর্চা করব, ধর্মগ্রন্থের আলোচনা করব। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু মনে করবেন না, এই ধরুন আজকে বিজ্ঞান সাজিয়েছেন আমাকে, আর আপনাদের নামযজ্ঞের আসর, সবাই বসে আছেন ভক্তমণ্ডলী, আর বিজ্ঞানকে তার ভক্ত বলা যাবে না, যাবে নাকি? তাহলে যিনি বিজ্ঞানের চরিত্রে দাঁড়াবেন তার গান শুনতে কিন্তু আপনাদের যুক্তি দিয়ে হারাতে না পারলেও মন পাওয়া যাবে না, যাবে? আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দেবো ভগবানের কোনো দরকার নাই, আপনারা যুক্তির জন্য মেনে নেবেন, কিন্তু মনে দেবে না সায়। দেবে? মনে সায় দেবে না যে ভগবানের দরকার নাই, আল্লাহর দরকার নাই। তা নাহলে বিজ্ঞানের ভূমিকায় দাঁড়িয়ে আমি আসরের মাঝখানে প্রমাণ করে দেব তুমি আছো কি নাই আমার জানার দরকার নাই, তুমি থাকলে আছো, না থাকলে নাই, কিন্তু এ জগতে তোমার কোনো দরকার
নাই।
তাই ধর্মীয় আসরে ভক্ত শ্রোতার দরবারে নাম কীর্তনের জায়গায় এই আলোচনা যদি করতে হয় আমাদের একটু কষ্ট হয়, হয় না বলুন? আমাদেরও কষ্ট হয়। যার জন্য কমিটির দাদাবাবুকে বলেছিলাম পালা দেওয়ার আগে একটু জেনে নেবেন কি ধরনের পালা করলে শ্রোতার মনে শান্তি হয়, সবাই একটু মনুষ্যত্ব বিকাশের জায়গায় আসে। কবিগান কীর্তন গান কেন শোনে, কেন ভালোবাসে? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে শিক্ষা হয় সেখানে ডিগ্রি বাড়ে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে শিক্ষা দান করা হয় সেখানে ডিগ্রি হয়, ডিগ্রি বাড়ে, কিন্তু প্রকৃত শিক্ষা পাওয়া যায় না। মনুষ্যত্বের যে শিক্ষা, মানুষ হওয়ার যে শিক্ষা, সেই শিক্ষা পাওয়া যায় কোথায়? যেখানে ভগবত চর্চা হয়, যেখানে ঈশ্বর তত্ত্ব আলোচনা হয়, সেখানে মনুষ্যত্ব বিকাশের শিক্ষা পাওয়া যায়। বিএ পাশ করলেই শিক্ষিত হওয়া যায় না, তার ডিগ্রি হয়। তাই কবিগান, কীর্তন গান, বাউল গান, আপনাদের জলসা গানের আসরে কি হয়? সেখানে মানবের মানবত্ব জাগ্রত করা হয়, মানুষের মনুষ্যত্বের বিকাশ ঘটানোর জন্য আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান দেওয়া হয়েছে আনন্দের মধ্য দিয়ে। তাই উনি যাই হোক আপনাদের মাঝখানে মনুষ্যত্ব জাগাবেন, আর আমি ওই দিকটায় খুব একটা যাব না, আমার যাওয়ার দরকারও করে না, কারণ ভগবান টগবান আমি খুব একটা বেশি বুঝি না। আমি বুঝি না, আমি বুঝি না,
আমি বুঝি না, আমি বুঝি না,
তুমি আছো কি না নাই তো বন্ধু,
বুঝি না, আমি বুঝি না, তুমি আছো কি না নাই
তুমি আছো নাকি তুমি নাই? আমি ওসব ধারে কাছেই যাই না। আসলে ভগবান হলো একটা বাঁধাকপি। বাঁধাকপি তো আপনারা সকলেই চেনেন, ফুলকপি, বাঁধাকপি। তা ফুলকপি যখন কেনেন তখন পাতা কোটা ছাড়িয়ে ফুলটা পান। আর একটা বাঁধাকপি কিনেছেন, আমি যদি বলি বাঁধাকপির পাতা কোটা ছাড়িয়ে দিয়ে কপিটা নিয়ে বাড়ি যান, পাবেন? পাতা ছাড়াইতে ছাড়াইতে হারিয়ে যাবে,
ছাড়াইতে ছাড়াইতে হারিয়ে যাবি,
ওটা নামে আছে বন্ধু বস্তু নাই রে।
ছাড়াইতে ছাড়াইতে হারিয়ে যাবে গো।
তাই সে ভগবান টগবান ধর্ম টর্ম সব বাঁধাকপির মতন অবস্থা, বুঝলেন? ওই কিছু তুক তাক তাবিজ কবচ কিছু ধান্দাবাজ মানুষ এইসব জায়গায় গিয়েছে, গিয়ে রোজগার করে খাচ্ছে। আজকে যত ধর্মীয় স্থান দেখবেন, কি ইসলাম কি হিন্দু সনাতন, যেখানে যত ধর্মীয় স্থান সেখানে তত আমদানি। হ্যাঁ সত্যি করে তো, তাহলে এগুলো আমদানির জন্য করা হয়েছে, অন্য কোনো কারণ নাই। এখানে যত আমদানি, এই আমদানিটা হচ্ছে কেন? না, এটা হচ্ছে আমাদের মূর্খামি। আমার কথাগুলো কিন্তু খুব শুনতে খারাপ লাগবে বাবা, এটা হচ্ছে আমাদের মূর্খামি। বছর বছর শিক্ষা জগতের ছাত্রছাত্রী বেরিয়ে যায়, তা যেগুলো একবারে A1 কোয়ালিটির ছাত্রছাত্রী, সব থেকে বেশি ট্যালেন্টেড, প্রতিভাধর, তারা কে হয়, তারা কি হয়? তারা হয় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট। সব থেকে প্রতিভাধর যারা, তারা ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, সায়েন্টিস্ট, বিজ্ঞানী হলো। তারপরের ধাপে যারা, তারা কেউ হলো ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার। তারপরের ধাপে যারা, তারপরের ধাপে যারা, কিছু মনে করবেন না যেন আমি রাজনীতির কথা বলছি না, তারপরের ধাপেগুলোকে দেখবে কেউ নেতা, কেউ মন্ত্রী, রাজনীতির লোক। ওই কোন রকমে 4-5 হয়েছে, লেখাপড়া হয় নাই, সেই পরের ধাপের লক্ষ্যটা হয়েছে আন্ডারওয়ার্ল্ড ডন। এবার হিসাব করুন, এক নম্বর কোয়ালিটির যারা ডাক্তার, সায়েন্টিস্ট, তাদের দেখাশোনা করে কারা? এই ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার যারা। আর ওই দোনার দেখাশোনা করে কারা? রাজনৈতিক নেতা যারা। রাজনৈতিক নেতা এবং ডাক্তার ইঞ্জিনিয়ার তাদেরকে দেখাশোনা করে কারা? আন্ডারওয়ার্ল্ড ডন যারা। তারা যা বলবে সেই দিকে চলবে। আমরা সব বলি না এসব কথা, অমুকের টাকায় ভোট হচ্ছে, সে যা বলবে সেই দিকে চলবে। আন্ডারওয়ার্ল্ড ডন শাসন করছে এক একটা টাউনকে, এক একটা সিটিকে, টাউনকে এক একটা ডন শাসন করছে। এই 5 ধাপ হচ্ছে মোটামুটি লেখাপড়ার জায়গায় আছে। আর শেষকালে যাদের একবারই বিদ্যে হইল না, তারা কেউ গোসাই, কেউ বাবা, কারু ভর হয়, কারু জট হয়, কেউ দাড়ি রেখেছে, জোব্বা পরেছে, টুপি লাগিয়েছে, সব ধান্দা করছে। আর এই এত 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 শিক্ষিত মানুষগুলো সব ছেড়ে দিয়ে সেই মূর্খ বাবার চরণ সেবা করছে।
এ মূর্খ চরণ বাবা সেবা করিছে,
একবার হরি বল, হরি বল, হরি বল।
এ মূর্খ চরণ বাবা সেবা করিছে।
এবার আমি বলে গেলাম, চট করে না বুঝতে পারলেও মনে মনে হিসাব করে দেখুন, এ কথা অতি বাস্তব। তাই যারা খাটতে খুঁটতে পারে না তারা দেখে যে ওসব করার দরকার কি, কপালে তেলক লাগা, হ্যাঁ, লাল পোশাক পর, মাথায় জটা কর, আর মঞ্চে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর কথা বলবে মাইক লাগিয়ে, অর্থতে কি আছে রে? এসব ব্যাসামিদং সর্বং যৎকিঞ্চ জগতং জগৎ তেন তক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্যসিত ধনম। এ ধন কার রে? এ ধন মালিকের ধন। হাম হে মান্দা, হাম হে খোদা কা বান্দা, আমাদের আবার ধনের কি দরকার? আর একটা শো করার জন্য 2 লাখ টাকা নেবে। একদিন একটা সভা করার জন্য সে মানুষকে বোঝাবে পয়সার কোনো দরকার নাই, আর নিজে একটা সভা করার জন্য কমসে কম 1.5 লাখ 2 লাখ টাকা নেবে। আপনি খবর লাগান, অনিরুদ্ধ বাবা আছে আমাদের, কথা বলে দেখবেন। এখন ইন্টারনেটের যুগ, সবাই সব খবর জানে। এরা টাকার কুমির হয়ে বসে আছে, আর লোককে বলছে টাকার কি দাম আছে রে ভাই, টাকার কি দরকার আছে? তাহলে এই জগৎ মানা উচিত? আমি বুঝি না, আমি বুঝি না,
আমি বুঝি না, আমি বুঝি না,
আমি বুঝিয়ে দেব কবির গানে।
এ বুঝি না, আমি বুঝি না, বুঝিয়ে দেব কবির গান।
এবার আমাকে বিজ্ঞানের ভূমিকায় দাঁড় করিয়ে দিয়েছেন। উনি বলছেন নিউটনের সূত্র কোটা বলো। আচ্ছা, আমি 86-এ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, তারপর আর স্কুল যাই নাই। আজকে 2024, আমার সেই নিউটনের সূত্র মুখস্থ থাকবে বলুন তো? মহামান্য জন আদালত আমাকে কোনখানে আজ দাঁড় করালেন,
কোলে কালে আজ তারে করালে,
আমি ভেবে আজকে কুল পাই না।
এ কোলে কালে আজ তারে করালে।
তবে শোনো, ভগবান কি হও যা হও জানি না, আল্লাহ গড ভগবান, তোমার সঙ্গে আমার দেখাশোনা নাই, কারণ তোমার জায়গা আলাদা, আমার জায়গা আলাদা। ওই ঈশ্বরপন্থীর তুমি মানুষ যারা, তাদের জায়গা কোথায়? তাদের মন্দির, মসজিদ, গির্জা, তাদের কর্মক্ষেত্র হইল। তোমার জায়গা মন্দির, তোমার জায়গা মসজিদ, তোমার জায়গা গির্জা।
আমি সেখানে কোনোদিনই যাই না কো ভালো। আমি বিজ্ঞানীর প্রতিনিধি হয়ে দাঁড়িয়েছি। আমি থাকি গবেষণাগারে। যদি মন্দির বলে কিছু থাকে, আমার গবেষণাগারটাই আমার মন্দির। তাই তোমার মন্দির আমার গবেষণাগার। আজকে গানে প্রমাণ করব মানুষের মন্দির দরকার না মানুষের গবেষণাগারের দরকার। আমি প্রমাণ করব গানের মাঝে, আমি প্রমাণ করব গানের মাঝে। কারে প্রয়োজন, তোমার কি বা দরকারে আছে অপ্রয়োজন। ও তাই কবি গান গাইবার তরে কিছু জিজ্ঞাসা করে। আজ গানের এই আসরে আমার পাল্লাদার ভাবে ভাবে ছন্দে ছন্দে দেব সমাচার। বলে বিজ্ঞানের জনক কে? বিজ্ঞানের জনক কে? কে বা গুণধাম? কোন কারণে জনক হলেন তিনি, কি বা করিলেন কাম? এখানে অনেক মানুষ হয়তো জানেন বিজ্ঞানের জনক কে, অনেক মানুষ জানেন। গ্রিক দেশে জন্ম যাহার, খ্রিস্টপূর্ব আনুমানিক খ্রিস্টপূর্ব 624 থেকে 625-এর মধ্যে গ্রিক দেশে জন্মগ্রহণ করেছিলেন মাইলেটাস থেলিস, মাইলেটাস থেলিস খ্রিস্টপূর্ব 624 থেকে 625 জন্মগ্রহণ করেছিলেন। নির্দিষ্ট করা হয়নি, 624 থেকে 625 এর মাঝখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। মাইলেটাস থেলিস বিজ্ঞানের জনক বলে তারে, কিবা কর্ম করে, কোন কারণে জগৎবাসী তাকে জনকে বলে ধরে। অতি উপাদেয় বস্তু যাহা, শোনো পাল্লাদার।
শোনো পাল্লা।